ভিউয়ার্স, আমরা এখান থেকে ক্যামেরাতে ক্লিক করলাম, তারপর সার্চ উইথ ক্যামেরা এখানে ক্লিক করব। তারপর ভিউয়ার্স দেখেন আমার হাতে কিন্তু আপনারা একটি চাইনিজ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি নাম জানি না। তো আমরা যদি এখানে যে সার্চের ট্যাপ করে যদি ভিউয়ার্স এটা ছবি তুলি, তাহলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার নাম কি এবং কোথায় কিনতে পাওয়া যায়, কত টাকার দাম, আমরা কিন্তু সব কিছু ডিটেলসে পেয়ে গেলাম। তো বাস আপনি চাইলে কিন্তু এভাবে খুব সহজে যে কোনো প্রোডাক্টের ছবি তুলে সেই প্রোডাক্টের নাম এবং দাম জানতে পারেন।
Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের মাঝে অ্যান্ড্রয়েড ফোনের একটি টিপস শেয়ার করবো। আপনারা এই জিনিসটা সবসময় দেখেন কিন্তু জানেন না এটা কাজ কি। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুগলে ক্রোম ব্রাউজার ওপেন করেছি। এখানে যে ক্যামেরার মধ্যে একটি আইকন আছে, এই যে ভিউয়ার্স আপনারা লাস্টে দেখতে পাচ্ছেন একটি ক্যামেরার মতো আইকন আছে, এটার কাজ কি আপনারা কিন্তু ভিউয়ার্স অনেকেই জানেন না এই আইকনটার কাজ কি। ভিউয়ার্স দেখেন, আমি যদি এখানে ট্যাপ করি আমাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, আমাদের এখানে সার্চে কি বলতেছে, ইমেজ সিলেক্ট করতে বলছে। ভিউয়ার্স, আমি যদি এখানে কোনো ইমেজ সার্চ করি অথবা এই যে ক্যামেরা আছে সার্চ উইথ ক্যামেরা, এখানে যদি ট্যাপ করি, দেখেন ভিউয়ার্স আমার হাতে একটি জিনিস আছে, এটা হচ্ছে ইয়ার ফ্রেশনার। তো সাপোজ আমি এই জিনিসটার নাম জানি না এটা কি, এটা আপনি কীভাবে খুঁজে বের করবেন? ভিউয়ার্স, এই জিনিসটা যদি আমাকে খুঁজে বের করতে হয়, এই যে ক্যামেরা আছে আমাদের ক্যামেরাতে ট্যাপ করলাম, তারপর ক্যামেরা যদি ভিউয়ার্স আমাদের এটার সামনে ধরি, এই যে ভিউয়ার্স আমি ক্যামেরার সামনে এটা ধরলাম, ধরে তারপরে সার্চের যে আইকন আছে এখানে ট্যাপ করলাম। এই যে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা একটি ইয়ার ফ্রেশনার এবং কত টাকা দাম, এখানে কিন্তু সব কিছু লেখা দিয়ে দিয়েছে। আপনি একটা ক্লিক করে কিন্তু এই ইয়ার ফ্রেশনারটা কিনতে পারেন। তো আপনি এরকমভাবে কিন্তু যে কোনো প্রোডাক্টের ছবি তুলে সার্চ করতে পারবেন যে এই জিনিসটা কি, কোথায় পাওয়া যায় এবং কত টাকা দাম। আমি কিন্তু বেশ লিখে সার্চ করলাম না, আমি ছবি তুললাম, সাথে সাথে কিন্তু বেশ আমাকে প্রোডাক্টটা খুঁজে বের করে দিল, এই প্রোডাক্টটা কি, কি নাম, কোথায় পাওয়া যাবে এবং কত টাকা দাম।
তারপর ভিউয়ার্স দেখেন আমরা কিন্তু আবার ক্যামেরাতে ক্লিক করলাম, তারপর এখান থেকে যে ট্রান্সলেট অপশন আছে আমরা এটা সিলেক্ট করলাম। এবার আমরা যদি যে কোনো লেখার পরে আমাদের ক্যামেরাটা ধরি তাহলে কিন্তু বেশ অটোমেটিক বাংলাতে কনভার্ট হয়ে যাবে। এই যে বেশ আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি চাইনিজ লেখা আছে, এরপরে ক্যামেরাটা ধরে রাখলাম। তারপর দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু আমাদের চাইনিজ লেখা থেকে অটোমেটিক বাংলাতে কনভার্ট হয়ে গেছে। আমাদের কিন্তু আর গুগলে ট্রান্সলেটে গিয়ে আলাদাভাবে ট্রান্সলেট করার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে এভাবে খুব সহজেই যে কোনো লেখার উপরে আপনাদের ক্যামেরাটা ধরবেন, সেই লেখাটা বাংলাতে কনভার্ট হয়ে যাবে, মানে বাংলাতে ট্রান্সলেট হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
আজকে ছিল আমাদের এই পর্যন্ত ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য।